হ্যালো ফ্রেন্ডস, তো অনেক দিন পর আমি একটা বার্থডে পার্টির নিমন্ত্রণ পেয়েছি। আমার হাজব্যান্ডের বন্ধুর মেয়ের জন্মদিন ছিল। তো অনেক দিন বেরোনো হয় না বাড়ির থেকে, সাজগোজও হয় না। অনেক দিন পর আবার আমি একটু সাজুগুজু করব, ইচ্ছে হয়, বাট হ্যাঁ, এমনি এমনি ইচ্ছে করে না কোনো অকেশন ছাড়া। তো যাই হোক, অনেকদিন পর একটা সাজা গোজার একটা কারণ পেয়েছি, তো সেই জন্য আজকে ভেবেছি খুব সুন্দর করে একটু মেকআপ করব। তো প্রথমেই আমি আমার স্কিনটা যেহেতু খুব অয়েলি, আর এখন বেশ গরম, যতই বর্ষা হোক কিন্তু ঠান্ডা হচ্ছে না ওয়েদার, তো আমার স্কিন ভীষণ অয়েলি, সেই জন্য আমি পোর মিনিমাইজের একটা প্রাইমার ইউজ করে নিয়েছিলাম ফার্স্টেই। তার আগে আমি স্কিন প্রিপেয়ার করে নিয়েছিলাম। তো তোমাদের যাদের স্কিন অয়েলি বা ড্রাই, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো যে তোমরা কী ধরনের প্রাইমার ইউজ করবে মেকআপের জন্যে বা কী প্রোডাক্ট ইউজ করবে। আমি তোমাদেরকে অবশ্যই গাইড করব যে প্রোডাক্টগুলো আমার নলেজে আছে আর যেগুলো আমার ভালো লাগে আমি ইউজ করেছি ক্লায়েন্টের ওপর বা নিজের ওপর, তো সেটা আমি তোমাদেরকে রেকমেন্ড করতেই পারি। তো তারপর আমি আমার স্কিনে কনসিলিং করে নিয়ে একটু ফাউন্ডেশন লাগিয়ে নিয়ে ভালো করে কম্প্যাক্ট দিয়ে সেট করে নিয়েছি। তারপর একটু ব্লাশার লাগাচ্ছি, অনেক দিন পর একটু সাজতে যেহেতু ইচ্ছে করছে তাই ভাবলাম একটু ভালো করেই সাজবো। তো সেই মতন আমি রেডি হচ্ছিলাম, হালকা করে একটু হাইলাইটার আমি ইউজ করছিলাম, কারণ খুব বেশি হাইলাইটার করলে যেহেতু বার্থডে পার্টি খুব বেশি চড়া মেকআপ ভালো লাগবে না, তো সেই হিসেবে একদম হালকা করে একটু মেকআপ করেছিলাম। তো পার্টিতে গিয়ে তো আমি পুরোই অবাক, আমাদের একটু রাতও হয়ে গেছিলো, আর গিয়ে দেখছি সব থেকে বেশি আমি মোটামুটি সেজে গেছি। তো যাই হোক, আমার বেস পুরোপুরি কমপ্লিট, কেমন লাগছে জানিও। আর এই লিপস্টিকের শেডটা তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। এটা আমি জুডিও থেকে নিয়েছিলাম। আর আমি একটা লিপস্টিক দিয়ে আই মেকআপও করে নিয়েছি, লিপস্টিকও লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে এইরকমভাবে আই মেকআপ করতে পারো, আর যদি না চাও তাহলে একটু আরেকটু যদি ব্রাইট করতে চাও চোখটা, আরেকটু যদি ড্রামাটিক করতে চাও তাহলে ওপরে একটু হাইলাইটার ইউজ করে নেবে তোমরা আইব্রো বোনসের নিচে। আর কাজল দিয়ে স্মাচ করে কাজলটা একটু মোটা করে লাগিয়ে নিয়ে তারপর সুন্দর করে স্মাচ করে নিলে একটা সুন্দর স্মোকি আইস হয়ে যাবে। তো আমার চোখে আমার মনে হয় স্মোকি আইস, আমি যখনই আই মেকআপ করতে বসি জানি না কেন আমার স্মোকি আইস এত ভালো লাগে আমার, মানে যখনই আমি অন্য কিছু ভাবি বাট আমার এই একটাই আই মেকআপ আমার বেশি ভালো লাগে আমার চোখে মনে হয়। আর এই ড্রেসটা অনেক দিন আগেই কিনেছিলাম বাট পরাই হচ্ছিল না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এইভাবেই আমি রেডি হয়ে গেছিলাম বার্থডে পার্টিতে। বার্থডে পার্টিতে আমরা যখন গেছিলাম অনেক লোকই তখন ছিল না। যাই হোক, কেমন লাগলো আজকের আমার ব্লগ আর আমার আজকের সাজগোজ অবশ্যই জানিও। টাটা।